আমার মনে হয় এটা তৃণমূল গটআপ করছে কিছু, এটা কোনো মানেই হয় না। আজাদ কাশ্মীরের কথা হঠাৎ যাদবপুরে আসবে কেন? লক্ষ্য করে দেখবেন, মানে ঘটনা পাল্টা দোষারোপ করা, নিজের দোষকে ধামাচাপা দেওয়া, অপরকে দোষী প্রমাণ করা, এই প্রক্রিয়ার মধ্যেই কিন্তু আস্তে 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 এই কথাগুলো আসবে। এরপরে বলবে যে এরা দেশবিরোধী। মোদির ভাষা দিদির ভাষায় এত মিল কেন আমি খুঁজে পাই না। এই বিজেপি পার্টি দিল্লির ইউনিভার্সিটি যা করেছে, জওহরলাল নেহরু ইউনিভার্সিটি যা করেছে, সে একই জিনিস যাদবপুর ইউনিভার্সিটিতে কেন করছে? দিদির ভাষা মোদির ভাষা এক হয়ে যাচ্ছে। এখন মাওবাদী একটা জাতীয় সমস্যা। এই মাওবাদী কোনো রাজ্যের নয়, কেন্দ্রের নয়। কেন্দ্র রাজ্য উভয়কে মিলে মাওবাদী সমস্যার সমাধান করতে হবে, এটা আমাদের কোনো দ্বিমত নেই। একটা সময় ডাক্তার মনমোহন সিং বলেছিলেন যে ভারতবর্ষের সব থেকে বড় সমস্যার নাম, ভারতের সব থেকে বড় সিকিউরিটি থ্রেট, অর্থাৎ নিরাপত্তার বিঘ্নিত হতে পারে যদি কোনো শক্তির দ্বারা, তার নাম মাওবাদী শক্তি। সেই মাওবাদী শক্তি পশ্চিমবঙ্গে দুর্বল হয়ে গেছিল। আমরা এটাও জানি পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টি ক্ষমতায় আসার জন্য এই মাওবাদীদের ব্যবহার করেছিলেন। যদিও ক্ষমতা আসার পর তাদের কিছু কিছু নেতাকে কি করে হত্যা করা যায় তার পরিকল্পনা করেছিলেন। তারপরে মাওবাদ আস্তে আস্তে পশ্চিমবঙ্গে বিলীয়মান অবস্থায় হয়ে যায়। কারণ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আদিবাসীদের স্বপ্ন দেখিয়েছিল, ঘর হবে, বাড়ি হবে, জীবনে পরিবর্তন হবে, এই হবে, তাই হবে, শিক্ষা হবে, স্বাস্থ্য হবে, চাকরি হবে, কিছু হয়নি। আবার তারা ফিরে যাচ্ছে, হয়তো তাদের মধ্যে কোনো অংশ মাওবাদীদের সে জালে হয়তো আবার তারা ধরা পড়তে পারে। সতর্ক থাকা উচিত। আমার বক্তব্য হচ্ছে একটাই, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে যে ঢোল বাজানো হলো, মমতা ব্যানার্জি ঢোল বাজিয়ে দিলেন, ঘাটাল মাস্টার প্ল্যান টাকা দিয়ে দিলাম, তার দলের এমপি সে আবার খুশিতে ডগমগে কত না সম্বর্ধনা, কত না প্রশংসা করলো। প্ল্যানটা বানানোর আগে কেন এইসব প্রশ্ন আসেনি? প্ল্যানটা বানানোর আগে জমির সমস্যা কেন সমাধান করা হয়নি? এবার কি বলবে, আমি তো টাকা দিয়েছিলাম, ঘাটাল প্ল্যান তো হবার মুখেই ছিল, জমির জটে গিয়ে ফেসে গেলাম। এইভাবে পশ্চিমবঙ্গের যিনি মুখ্যমন্ত্রী তিনি পশ্চিমবঙ্গকে রেল দিয়েছেন, কিন্তু রেল চালু করেননি, খাতা কলমে দিয়েছেন। রেলের কারখানা, রেলের লাইন সব খাতায় কলমে দিয়েছেন, কোথাও কিছু হয়নি। কি বলেছিলেন? জমি জট। ঘাটালে আগামী দিনে যখন হবে না, মানুষ যত তাড়াতাড়ি চাইছে তত ঘাটাল তো হবে না, পারবে না এই সরকার। এই তো বর্ষা আসছে, তখন কি বলবে? তখন ডিবিসি থেকে জল ছেড়ে দিল, ম্যানমেড বন্যা, তকমা লাগিয়ে দেবে। আর দ্বিতীয় কথা বলবে, আমি তো ঘাটাল করতে চেয়েছিলাম, জমি জটে আটকে গেল, গল্প শেষ। ঢপের কীর্তন হবে আরেকটা, ঘাটালের মানুষকে আরেকবার ঢপের কীর্তন শুনতে হবে।